জাতীয় ভোটার দিবসে জেলাতে ভোট বেড়েছে 0.43%। জাতীয় ভোটার দিবস উপলক্ষে কৃষ্ণনগরে এদিন অনুষ্ঠান হয়। দিন নতুন ভোটারদের তুলে দেওয়া হয়। একই সঙ্গে ভালো কাজ করা আধিকারিক থেকে বুথ কর্মীকে পুরস্কৃতও করা হয়। জানা গেছে, জেলায় মোট ভোটার সংযোজন হয়েছে 61,831 আর বিয়োজন হয়েছে 42,706। জাতীয় ভোটার দিবসে জেলাতে ভোট বেড়েছে 19,125টি, শতাংশ হিসাবে যা 0.43%। শনিবার কৃষ্ণনগরের প্রশাসনিক ভবনের সামনে হওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, অতিরিক্ত জেলা শাসক ভূমি রাজস্ব প্রলয় রায় চৌধুরী, সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী, ইলেকশন ওসি অরিন্দম দাশগুপ্ত, ডিপিআরডিও দীপঙ্কর দাস সহ একাধিক ব্যক্তিবর্গ। এ নিয়ে জেলা শাসক অরুণ প্রসাদ বলেন, নদিয়ায় ভোটটা ভালো হয়, এখানে 84% ভোট হয়, রাজ্যে 79% ভোট হয়, তাই এই জেলায় ভোটটা ভালো হয়। অতিরিক্ত জেলা শাসক ভূমি রাজস্ব প্রলয় রায়চৌধুরী বলেন, নির্বাচকদের আরও বেশি শক্তিশালী করার জন্য জাতীয় ভোটার দিবস। এদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জাতীয় ভোটার দিবস উপলক্ষে কৃষ্ণনগরের নানা অনুষ্ঠান, ভোট বাড়ল 0.43%, ভোটার কার্ড পেয়ে খুশি নতুন ভোটাররা।
দেশের অন্যান্য এলাকা থেকে এখানে ভালোই আছে। আমাদের বিশেষভাবে ভোটার অ্যাওয়ারনেস যেটা আছে, সেটা আমরা নিশ্চয়ই আমরা কর্মসূচির মধ্যে যেটা আছে সেটা আমরা করব। কিন্তু তার বাইরে দিনে আমি যে অনুরোধটা করতে চাইবো যেটা আছে কি, যখন আপনারা ভোট করবেন, আমাদের নদিয়া জেলার যেটা ভোটার টার্ন আউট যেটাকে বলা হয়, ওটা প্রায় 4 পার্সেন্টেজ আছে। তো এই 84 পার্সেন্টেজ, আমাদের ন্যাশনাল অ্যাভারেজ প্রায় 67, 68-এর কাছে আছে। তো এই যে 84 পার্সেন্টেজ আছে, সেটা কিন্তু একটা ন্যাশনাল অ্যাভারেজ থেকে কিন্তু বেশ ভালোই বেশি আছে। বেঙ্গলের অ্যাভারেজ 79 এরকম আছে, 79, 81। তো বেঙ্গল অ্যাভারেজ থেকেও আমি অ্যাপ্রক্সিমেট ফিগার বলছি। তো এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও এসে গেছে, তো বিভিন্ন রকমের মাধ্যমে নিজেকে আপনারা এডুকেট করুন, নিজেকে আপনারা আরও তাতে যে সমস্ত পলিসিগুলো যেটা বিভিন্ন রকম প্রচারের মাধ্যমে রাখা হয়, সেগুলোকে আপনারা ভালো করে এভ্যালুয়েট করতে পারেন। যে ভোটাধিকার যেটা আছে, সেটাকে কিন্তু একদম আপনাদের ইচ্ছা মতো যারা যে পলিসিটা আপনাদের যে ইয়ে হবে, ভালো লাগবে, সেটাকে এভ্যালুয়েট করে আপনারা সেইভাবে ইয়ে করুন। ভোটার টার্ন আউট নিয়ে আমাদের বিশেষ সেইভাবে কিছু বলার নেই, কিন্তু আরও ইলেকশন প্রসেস নিয়ে আপনারা আরও যদি সক্রিয় যদি হতে পারেন, তাহলে কিন্তু আমরা জেলা প্রশাসন থেকে আমরা মনে করব কি আমরা আমাদের কাজটা ভালোভাবে করতে পেরেছি।
প্রজাতন্ত্র, খুব স্বাস্থ্যবান প্রজাতন্ত্রের জন্য একটা যথাযথভাবে নির্বাচিত সরকার দরকার এবং সরকারকে কে নির্বাচন করবে? ভারতের জনগণ। জনগণ যদি যথাযথভাবে ইনফর্ম না হয়, যদি নির্বাচন অবাধ না হয়, নির্বাচন যদি সুষ্ঠু না হয়, তাহলে কিন্তু পুরো প্রজাতন্ত্রই দুর্বল হয়ে পড়বে। নির্বাচন কমিশন শুধু নির্বাচন সংগঠন নয়, নির্বাচকদেরকে আরও বেশি ইনফর্ম করার জন্য, আরও বেশি শক্তিশালী করার জন্য বেশ কিছু বছর ধরে এই জাতীয় ভোটার দিবস পালন করে আসছেন। সেই জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানের আমরা এর বেশ কিছুদিন ধরে এর পর্বটা চলছে। অনেকগুলো অনুষ্ঠান করা হয়েছে, অনেকগুলো প্রতিযোগিতা করা হয়েছে, যেখানে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছিলেন। আজকে তাদেরকে আমরা সম্মানিত করব। কাজ হলো, সেখানে আমাদের ইআরও সাহেব বা ইআরও সাহেব বা বিএলওরা অনেকে খুব ভালো কাজ করেছেন, তাদেরকেও আজকে আমরা সম্মানিত করব। তো ছাত্রছাত্রী যারা, তারা ভবিষ্যতের নাগরিক, তারা যাতে কোনোভাবে প্রভাবিত না হয়ে অবাধে ভোট দিতে পারেন, ইনফর্ম সিটিজেন হতে পারেন, তারা অন্যদেরকে সঠিকভাবে ভোট দিতে সাহায্য করতে পারেন, এই উদ্দেশ্য নিয়েই ভোটার দিবস। তো
খুব ভালো লাগছে। হ্যাঁ। আমি নদিয়া জেলার জেলা শাসকের হাত থেকে ভোটার কার্ড পেয়েছি, লাগছে। আগামী দিনে আমি খুব দেশের কাজ করতে চাই।
খুব ডিএম স্যারের কাছ থেকে আমি ভোটার কার্ড পেয়েছি, আমার খুব আনন্দিত লাগছে। আগামী দিনের আমি নাগরিক হয়ে কোনো কিছু করতে চাই।